দেখো, ব্রহ্ম ব্রহ্ম মূহুর্তে উঠে তোমরা প্রত্যেকে একটা তামার পাত্রে এক ঘটি শুদ্ধ জল বা গঙ্গা জল নেবে। অবশ্যই তাতে দূর্বা দেবে, একটা জবা ফুল দেবে, তুলসী পাতাও অর্পণ করবে। আর কোনো ফুল থাকলে দাও, দিয়ে অবশ্যই সূর্যদেব বা নারায়ণকে, সূর্য নারায়ণকে জল অর্ঘ্য নিবেদন করো। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাতুতিন ধন্তারিণী সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং শ্রী সূর্যায় নমো বিঘ্ননাশ। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাতুতিন ধন্তারিণী সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং শ্রী সূর্যায় নমো বিঘ্ন। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাতুতিন ধন্তারিণী সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং শ্রী সূর্যায় নমঃ নাশায় নমঃ শান্তি। দেখো, সূর্যদেবকে আমি জল অর্ঘ্য সমস্ত কিছু নিবেদন করে দিলাম।